কবিতা মূর্তিমতি কবি সুনীল গঙ্গোপাধ্যায় শুয়ে আছে বিছানায় সামনে উন্মুক্ত নীল খাতা উপর খাটের বাইরে পা দুখানি পিঠে তার ভিজে চুল এবং সমুদ্রে দুটি ঢেউ ছায়ামায় ঘরে যেন কিসের সুগন্ধ জানায় রৌদ্র যেন জলগণা তুড়ে নীল নক্ষত্রের দেশ কি লেখে সে কবিতা না কবিতা রচনা করে তাকে সে বড় অস্থি তার চোখে বড় বেশি অশ্রু আছে পাশ মুখখানি এখন স্তব্ধতা মূর্তিমতি শাড়ি রনোযোগে কোমরের নগ্ন বারান্দায় একটি পাহাড়ি দৃশ্য সবুজ সতেজ উপত্যকা কেন বা নদীও নয় অথবা সে অপার্থিবা বুঝি কি লেখে সে কবিতা না কবিতা রচনা করে তাকে নগরে হঠাৎ বৃষ্টি বৃষ্টিতে দুপুর ভেসে যায় সে দেখেনি সে শোনেনি কোনো শব্দ যেন এক দি যেখানে হলুদ বর্ণ রক্তিমকে নিমন্ত্রণে অথবা রাস কমশ উজ্জ্বল হয় আঙ্গুলে কলম চিত্রাপিত কি লেখে কবিতা না কবিতা রচনা করে তাকে